হ্যালো বন্ধুরা,
হ্যালো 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 ফ্রেন্ডস, কেমন আছো? আগের ভিডিওটাতে তো অনেক ভালোবাসা দিয়েছো। আজকের ভিডিওতে আমরা দার্জিলিংয়ের সাইট সিন করব আর ওখান থেকে Sikkim এ যাব। তো চলো ভিডিও শুরু করি।
Hello, good morning. এখন ঘড়িতে বাজে তিনটে পঞ্চাশ। আজ আমাদের ফার্স্ট ডেস্টিনেশান হচ্ছে টাইগার হিল। গাড়ি মনে হয় নিচে সব এসে গেছে, সবাই রেডিও হয়ে গেছে, তো আমরাও একদম রেডি।
তো অন্ধকারের মধ্যে আমরা গাড়িতে উঠে বসলাম, আর দার্জিলিংয়ের জ্যাম আমাদের পুরো মাথাই খারাপ করে দিল। এই দেখতে পাচ্ছ ঘুম স্টেশনের আগে দাঁড়িয়ে আছি। এর আগেও দু জায়গায় জ্যামে আটকে পড়েছিলাম। তারপর যখন গিয়ে পৌঁছালাম দেখলাম আমাদের আগেও অজস্র গাড়ি পৌঁছে গেছে। তো আমরা টাইগার হিলে এসে গেছি, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে।
হ্যাঁ,
সূর্য বোধহয় উঠেই গেছে, প্রচুর লোকজন।
প্রচুর লোক। আসলে রাস্তায় এতটাই জ্যাম হয়ে গেছিলো যে জ্যামের কারণে দেরি হয়ে গেছে।
আমাদের গাড়ির সবাই এখনো নামেনি।
আপাতত এই ভিউটা খুবই ভালো লাগছে, প্রচুর লোক, সবাই টাইগার হিলের সূর্যোদয় দেখার জন্য।
সামনে প্রচুর গাড়ির লাইন থাকার জন্য ড্রাইভার আমাদেরকে নিচেই দাঁড় করিয়ে দিয়েছিল। আর এখানে অজস্র মানুষজন দেখে আমরা তো প্রথমে এটাকেই টাইগার হিল ভাবলাম এবং এসে দেখলাম সামনেটা খুবই সুন্দর লাগছে। কিন্তু তারপরে কাঞ্চনজঙ্ঘা খুঁজতে খুঁজতে যখন দেখতে পেলাম না, তখন বুঝতে পারলাম আমরা আসলে টাইগার হিলেরই সূর্যোদয় দেখছি। তারপর এই সূর্যোদয়টা দেখার পরে অনেকটাই ওঠার চেষ্টা করলাম, কিন্তু পায়ে হেঁটে ওঠা খুবই কষ্টদায়ক। তার উপরে আমার পিরিয়ড হয়েছিল। আমরা অবশেষে এখান অবধি উঠেছি।
নিচ থেকে যতটা সূর্যোদয় দেখা যায় দেখলাম, দিয়ে টাইগার হিলে ওঠার চেষ্টা করছিলাম, কিন্তু অর্ধেক রাস্তা আসার পরে দেখছি আরও অনেকটাই যেতে হবে। এখন ঘড়িতে ছটা বাজছে, আমাদেরকে হোটেলে ফিরতে হবে, তাই আর সময় নেই, ওই জন্য আমাদেরকে মাঝপথ থেকে ঘুরে যেতে হবে। মনটা একটু খারাপ হয়ে গেল, কি আর করা যাবে, নেক্সট টাইম আবার হবে।
এখন আমরা টাইগার হিল থেকে নামলাম,
আর এরপরে
এরপরে রুমে যাব, তারপরে চান করে খেয়ে দিদি দিদি।
তারপরে তো টাইগার হিল থেকে ঘুরে ঘাড়ে আমরা এখন এসে গেছি পিস পাগোডা। চলো, হাঁপিয়ে গেছি কারণ অনেকটা আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে, অনেকটা হেঁটে হেঁটে আসতে হলো।
এখানে আমরা দেখতে পাবো পিস পাগোডা আর বুদ্ধ মন্দির। ভোরের আবহে এত সুন্দর লাগছিল সবকিছু, কি বলবো।
এই বুদ্ধিস্ট টেম্পলগুলো আমার সবসময় খুব ভালো লাগে।
ওই দূরে দেখা যাচ্ছে পিস পাগোডা, আর ওই সিঁড়ি দিয়ে যেতে হবে। সবুজ পাহাড়ি পাইন ফরেস্ট, তার কোলে আছে সাদা রঙের পিস পাগোডা। এত অসাধারণ লাগছিল।
অসাধারণ লাগছে।
এখানে ধাপে ধাপে সিঁড়ি করা ছিল। অর্ধেক ধাপ ওঠার পরে ছিল জুতো খোলার জায়গা। সেখানে জুতো টুতো খুলে আমরা চলে গেলাম মূল মূর্তির কাছে। বুদ্ধ মন্দিরগুলোতে গেলে মনে আলাদাই শান্তি লাগে। তার উপর আমরা গিয়েছিলাম একদম সকালের দিকে। এত টুরিস্ট থাকা সত্ত্বেও চারদিকটা খুবই নির্মল লাগছিল।
পিস পাগোডা থেকে বেরিয়ে আমরা বুদ্ধ মন্দিরে এসে গেছি। আর আমরা অনেকটাই আর্লি মর্নিংয়ে গিয়েছিলাম বলে দু জায়গাতেই পরিষ্কারের কাজকর্ম হচ্ছিল। বুদ্ধ মন্দিরের ওই কাঠের সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেলেই সুন্দর শান্ত স্নিগ্ধ প্রেয়ার রুম। এখানে কিন্তু প্রেয়ার চলাকালীন ভিডিও অ্যালাউড নয়, যখন প্রেয়ার হয় না তখনই তোমরা ভিডিও করতে পারবে। লাকিলি আমরা প্রেয়ারের আগে গিয়ে পৌঁছেছিলাম বলে সুন্দরভাবে ভিডিওটা করতে পেরেছি। আর এই বুদ্ধ টেম্পলের ওপর থেকে বাইরের দৃশ্যটা অসাধারণ সুন্দর লাগছিল।
তো আমাদের বুদ্ধিস্ট টেম্পল দেখা হয়ে গেছে, এরপরে গাড়িতে যাচ্ছি। জানি না এবারে রুমে নিয়ে যাবে না অন্য কোথাও ঘুরতে নিয়ে যাবে। ওরা তো যা ইচ্ছা তাই করছে, আমাদের ইচ্ছা মতো কিছুই হচ্ছে না, প্ল্যান মাফিক কোনো কিছুই হচ্ছে না।
হ্যাঁ যা,
যখন যেটা ইচ্ছা করছে বলে দিচ্ছে, আমরাও সেরকম দৌড়াচ্ছি। মানে আমাদের নিজেদের কিছু নেই, ড্রাইভাররাই রাজ করছে, ট্রাভেল এজেন্সিও কিছু করতে পারছে না, টুরিস্টরাও কিছু করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ ওরাই না। আচ্ছা, তাহলে এবারে আমরা হোটেলে যাব। হোটেলে খাওয়া দাওয়া করে তারপর সব সাইট সিন হবে নাকি?
তো সকালের ঘোরাঘুরি করে নিয়েছি, বাড়ি এসে মানে রুমে এসে আমরা ফ্রেশ হয়ে গেছি। এখনো ব্রেকফাস্ট জোটেনি, বলেছিল ফ্রেশ হয়ে আসুন তারপরে দেবো। সেই করতে করতে দশটা বাজতে যাই। এবারে নিচে যাব, ব্রেকফাস্ট করব, তারপর যাব সাইট সিনে।
তো প্রথম দিন আমরা এনজেপিতে খেয়েছিলাম পুরি সবজি, আজকে আবার হোটেলেও দিয়েছে লুচি আর ছোলার ডাল, তার সাথে ডিম সেদ্ধ ছিল। আমি ডিম খাই না বলে বাবুর কাছে দুটো। তো এই সব লুচি পরপর খেয়ে আমার যা অবস্থা হয়েছিল, যাই হোক চলো দেখা যাক।
প্রচন্ড রোদ্দুর, পেছনে Tea garden.
আমরা এসে গেছি দার্জিলিংয়েরই একটা লোকাল চা বাগানে। যত দূর চোখ যাচ্ছে শুধু চা গাছ আর চা গাছ, অসাধারণ ভিউ।
আমরা এই মুহূর্তে একটা টি গার্ডেনে আছি।
টি গার্ডেনের নাম জানি না, আমাদেরকে ওই ড্রাইভার দাদারা নিয়ে চলে এসেছে, নাম টাম কিছু বলেনি আর আমরা নাম দেখতেও পাচ্ছি না। কিন্তু অনেক বড় Tea garden, মানে প্রচুর বড়, প্রচুর।
এখানে কোথাও কোনো, হ্যাঁ ওইদিকে যত দূর পর্যন্ত দেখা যাচ্ছে পুরোটাই Tea garden.
আমার অনেক দিনের শখ ছিল বাবুর সাথে চা বাগানে ওই পোশাকগুলো পরে ছবি তোলার। তো সেই মতো সবাই পোশাক পরছে দেখে আমরাও চলে এলাম। আর আমার বাবুর ফেভারিট কালার ব্লু, আমারও তাই, তো ব্লু কালারেরই ড্রেস পরে নিয়েছি।
কেমন লাগছে?
দারুণ লাগছে।
এবার তুমি পরো।
এবারে আমার বাবুও পোশাক পরে নিয়েছে। এবার আমরা দুজনে মিলে যাব ঘুরু ঘুরু করতে। আর আমি সোয়েটারের ওপরেই ড্রেসটা পরে নিয়েছিলাম বলে এত মোটা লাগছিল জাস্ট ধারণার বাইরে। তারপরে একটুখানি যাওয়ার পর খেয়াল হলো যে আমি মাথায় ওই চায়ের ডালাটা নিতে ভুলে গেছি, ওই জন্য আবার ঘুরে এসে সেটা নিলাম।
চলে যাই, চা পাতা তুলে আনি।
মুখে যতই বলি না কেন আমি কিন্তু কোনো চা পাতা তুলিনি, ইভেন আমি চা পাতাতে হাতই দিইনি। ওখানে বড় বড় করে লেখা ছিল চা পাতা তুললেই পাঁচশো টাকা করে ফাইন দিতে হবে। আমি ভাবলাম কেন বাবা নিজের পকেটে টান মারা। তারপর একটুখানি ঘোরাঘুরি করতে করতেই দেখতে পেলাম ওদের দেওয়া ড্রেসটাতে বেশ নোংরা লেগে আছে। আমার দেখেই গা ঘিনঘিন করছিল, পুরোপুরি ড্রেস ফ্রেস খুলে দিলাম, ভালো করে ছবি তোলাও হলো না।
টি গার্ডেনে এসেছি, ড্রেস পরেছি, অনেক ছবি তোলা হয়েছে, কিন্তু আমার মনের মতো একটাও ছবি তোলা হয়নি। বাড়ি চলে যেতে হবে, মানে পরের ডেস্টিনেশনে চলে যেতে হবে। আমার একটা ভালো ছবি হয়নি, কেউ একটা ভালো করে ছবি তুলে দিচ্ছে না, ভালো লাগেনি।
পরের ডেস্টিনেশনে গিয়ে দেখলাম সেখানে সবে দোকান খোলা হচ্ছে।
তো এখন আমরা যাচ্ছি তেনজিং রকের উদ্দেশ্যে, চলেই এসেছি। এখানে সবাই ক্লাইম্বিং করছে।
আমিও আছি।
হ্যাঁ, আমাদের এই যে ছোট ছোট সৌনাভ আছে।
চলে গেলাম তেনজিং রকে, সেখানে সবাই রক ক্লাইম্বিং করছে। এই দেখো একটা ছোট্ট বাচ্চা রক ক্লাইম্বিং করছিল। সাহস বলতে হবে, আমাদের মধ্যে কারো সাহসই হলো না। আমার শরীরটা খারাপ ছিল, না হলে আমি ঠিক উঠতাম জানো তো। বাবু উঠবে উঠবে বললো, কিন্তু উঠলো না। ওখানে একশো টাকা করে দিয়ে রক ক্লাইম্বিং করতে হয়, ওঠা নামা সববারেই ওরা হেল্প করে। ওই দেখো বাচ্চাটা একা একাই নামছে, কিন্তু ভালো সাহস। চলো যাই নেক্সট ডেস্টিনেশনে।
এখন পাঁচ মিনিট হেঁটে তারপরে পৌঁছাবো জুতে। আমাদের সাথে একটা বাচ্চা আছে, তার তো খুবই জুতে যাওয়ারই ইচ্ছা, মানে সে বেরিয়ে থেকে বলছে কখন জুতে যাব, কখন জুতে যাব। তো অবশেষে আমরা যাচ্ছি।
কিন্তু জুতে যাওয়ার পথেই হঠাৎ করে আমি এবং দাদা মানে সৌনাভর বাবা দুজনেই অসুস্থ হয়ে পড়ি, দিয়ে হোটেলে ফিরে যাই।
জুতে তো যাচ্ছিলাম, দিয়ে এতটাই অসুস্থ হয়ে পড়লাম যে আর পুরোটা উঠতে পারলাম না। তারপরে চলে এলাম সবাই মিলে, মানে একদম যাচ্ছে তাই অবস্থা, কি অসুস্থ হয়ে পড়েছি।
গুড মর্নিং গাইজ, কালকে সন্ধেবেলায় আমরা বাজার করতে গিয়েছিলাম, মার্কেটে প্রচুর ঘুরেছি, প্রচুর জিনিসপত্র কিনেছি, কিন্তু তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি। আর আজকে আমাদের তৃতীয় দিন, আজ আমাদের দার্জিলিংকে বাই বাই করার পালা।
এরপর আমরা একটু ফ্রেশ হয়ে স্নান টান করে ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়ব Gangtok এর উদ্দেশ্যে।
সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। এবার দার্জিলিংয়ের দু একটা জায়গা ঘুরেই আমরা চলে যাব Sikkim. সবাই খুবই এক্সাইটেড ছিল। সববার প্রথমে চলে এলাম বাতাসিয়া লুপে। এই বাতাসিয়া লুপের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা পার হেড। স্যার আমাদের টিকিটটা কেটে দিলেন, তারপর ঢুকে পড়লাম।
আজ আমাদের Gangtok যাওয়ার পথে আমরা এখন চলে এসেছি বাতাসিয়া লুপে।
অসাধারণ সুন্দর জায়গাতে ঘুরছিলাম আর ছবি তোলার জন্য এখানে দাঁড়ালাম। পাশাপাশি লোকজনরা এমন রিয়াকশন দিচ্ছিল যেন আমরা কি অপরাধটাই না করে ফেলেছি। কি মজা কি মজা, বাতাসিয়া লুপে গোল গোল করে ঘুরতে টয় ট্রেন আসছে। ইয়ে!
ট্রেন আসছে পিপি বুম বুম করে।
তো আমাদের বাতাসিয়া লুপ দেখা হয়ে গেছে। ছবি একটা তুলতে চাইছিলাম সামনের রাতে, কিন্তু তোলা হলো না, কারণ কাউকে পেলাম না তুলে দেওয়ার মতো। যাই হোক, এখন আমাদের তাড়া দিচ্ছে, ওই জন্যে তাড়াতাড়ি করে যেতে হবে, দৌড়াচ্ছি এখন।
এদিকে এদিকে।
পাহাড়ে এসেছি আর মোমো খাবো না, তা আবার হয় নাকি?
দার্জিলিংয়ে এসে ফার্স্ট মোমো ট্রাই করছি বাতাসিয়া লুপের সামনে দাঁড়িয়ে। প্রথমবার দার্জিলিং এসে মোমো ট্রাই করছি, দেখা যাক মোমো স্বাদ কীরকম এখানে।
পাহাড়ি এলাকার মোমোতে আমাদের এখানকার স্ট্রিট ফুডের মতো স্যুপ দেয় না, কিন্তু স্টাফিংটা অনেক টেস্টি থাকে। আমার তো খুবই ভালো লেগেছিল।
গাড়িও এসে গেছে।
মোমো নিয়ে গাড়িতে উঠে গেলাম। সবাই বলল আর ঘুম মনেস্ট্রিতে যাবে না, তাই সোজা আমরা চলে গেলাম Sikkim এর পথে। আর পথে যেতে যেতে পেয়ে গেলাম পেশপের চা বাগান।
এই মুহূর্তে আমরা Pesop টি গার্ডেনের মধ্যে আছি। এখানে চা তোলার চা পাতা তোলার কাজ হচ্ছে। দার্জিলিং থেকে Gangtok যাওয়ার পথে পড়লো জায়গাটা, এখানটায় আমরা একটু হল্ট করলাম। আমরা এখানে কিছু টিফিন করব, কারণ সময় অনেকটাই হয়ে গেছে। হোটেল পৌঁছতে প্রায় বিকেল চারটে বেজে যাবে।
ওনাদেরকে কোনো রকম ডিস্টার্ব না করেই আমরা চা পাতা তোলার কিছুটা ভিডিও করে নিলাম।
পাহাড় মানে মোমো।
আর মোমো মানেই পাহাড়, যেখানেই দাঁড়াবো সেখানেই খালি মোমো মোমো আর
হুম, মোমো হয়, মোমো না হলে ম্যাগি।
একা একাই খাচ্ছ যে।
কিন্তু পাহাড়ে এসে মোমো খাওয়ার মজাটাই আলাদা। মোমো খাওয়া কমপ্লিট, তবে ওপর থেকে অনেকটা নিচে নেমে এসেছি তো সেই কারণে এখানে একটু গরম আছে, মানে বাতাস ঠান্ডা কিন্তু ওয়েদারটা একটু গরম আছে। তাই আমার জন্য এই মাউন্টেন ডিউ আর ওর জন্য এই লেবু, এটা নিম্বুজ, নিম্বুজ এটা সেভেন আপ।
নিম্বুজ। আর পাহাড়ের ওপরে বলে সব এমআরপি থেকে পাঁচ টাকা করে বেশি দাম নিচ্ছে এখানে।
তবে হ্যাঁ,
Pesop এ হালকা ফুলকা টিফিন করে আমরা আবার গাড়িতে করে রওনা দিলাম Gangtok এর দিকে। দুদিকে জঙ্গল, মাঝখানে কালো রাস্তা, রোদ পড়ে ঝকমক ঝকমক করছে, কি যে অসাধারণ লাগছে। ওহ
ওহ ক্যা নাজারা হ্যাঁ। এখানে গাড়িতে সবাই বলা বলি করছে, গাড়ি শুধু নাম নামছে নি, গাড়ি শুধু নিচের দিকে নেমে যাচ্ছে। সবাই খালি বলছে ওপর দিকে কখন উঠবে, সবাই ওপর দিকে ওঠার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ছে।
গত বছর তিস্তা কি ভয়ঙ্কর রূপ নিয়েছিল তা আমরা সবাই দেখেছি টিভিতে, ফোনে। এখনও পর্যন্ত সেটা কাটিয়ে ওঠা সম্ভব হয়নি তিস্তাবাসীর কাছে। এখন আমরা যাচ্ছি কাঠের ব্রিজের ওপর দিয়ে। এই কাঠের ব্রিজ দিয়েই কিন্তু সমস্ত গাড়ি যাচ্ছে, আর পাশে এখন কংক্রিটের ব্রিজের কাজ চলছে।
গত বছর বন্যায় এগুলো সব ভেঙে গেছিলো, এখনও সেগুলো রিপেয়ারিং কাজ চলছে।
আমরা সবাই শুনেছিলাম এনএইচ টেনের বেশ খানিকটা অংশ পুরোপুরি ভেঙে জলের তলায় চলে গিয়েছিল। সম্ভবত এটা খানিকটা সেই অংশের মধ্যেই পড়ছে। এখানে পুরো রাস্তাটাই নতুন করে করা হয়েছে, আর চারদিকটা এত বিধ্বংস দেখতে লাগছে, মনে হচ্ছে তিস্তা তুমি এত ভয়ঙ্করও হতে পারো। তারপর আমাদের বেঙ্গল আর Sikkim এর বর্ডার পেরিয়ে পাহাড়ি নদীর উপর দিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের পার্শ্ববর্তী রাজ্য Sikkim এ।
তো একদম ভীষণভাবে এক্সহস্টেড হয়ে আমরা পৌঁছেছিলাম Gangtok এ। Gangtok এ পৌঁছানোর পরে প্রথমে লাঞ্চ করেছি, মানে বিকেল সাড়ে পাঁচটার সময় আমরা লাঞ্চ করলাম। তারপরে এই একটা রুম পেয়েছি। রুমটা দেখতে সুন্দর, সবই ঠিক আছে, কিন্তু কোনো জানলা নেই, ব্যালকনি নেই, যেটা আমি খুব খুব দুঃখ পেলাম। মানে দার্জিলিংয়ের রুমটা তো কী ছোটো ছিল তোমরা দেখেইছিলে, আর এইখানের রুমটারও এই অবস্থা, ব্যাড লাক। মানে কাপলদের মধ্যে লটারি হচ্ছিল যার যে রুমটা পড়ে, আমাদের সব থেকে বিচ্ছিরি রুমটা পড়েছে। পাহাড়ে এসেছি, একটা যদি ব্যালকনিতে দাঁড়িয়ে সুন্দর একটা ভিউই না পেলাম তাহলে আর কি হলো। আমাদের হোটেলের নাম Leo International।
Hey look at me. আমরা এখন রেডি হয়ে গেছি, একটু মেলে না, মেলে না, সরি ভুল বলে দিলাম। আমরা একটু ওই এমজি মার্গে যাওয়ার জন্য, এমজি এমজি মার্গে একটু যাবো, একটু ঘোরাঘুরি যাওয়া যাক এমজি মার্গের উদ্দেশ্যে।
কেমন লাগছে আমাদের? কেমন লাগছে আমাদের?
কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিবে, কেমন লাগছে সবাই কমেন্ট করে দিবে তো। তবে হ্যাঁ, একটা কথা বললে কি, দার্জিলিংয়ে কিন্তু খুব ঠান্ডা ছিল, Gangtok এ সেই পরিমাণ ঠান্ডা নেই, ঠান্ডাটা অনেকটাই কম। এখানে সবাই এসে খুঁজছে আমাদের রুমটা ভিউ রুম হলো না, ওটা মেনে নিতে হবে, গ্রুপ ট্যুরে এসেছি মানে ওটা মেনে নিতে হবে।
এরপরে আমাকে কাপল ট্যুরে আনবে তুমি বলো, দিয়ে এরকম ভিউ রুমে রাখবে।
হ্যাঁ এই তো এই হোটেলেই থাকবো, দাঁড়াও না আমি এই হোটেলের নাম্বারটা নিয়ে নিই। আর ভিউ রুম আমি তো দেখেই নিয়েছি, ওই দিকের একশো দশ, তাই তো?
হুম, একশো দশ
হ্যাঁ, সেকেন্ড ফ্লোরে একশো দশ, একটা নোট করে রাখবে ডায়েরিতে।
আপনারাও যদি Gangtok এর লিও ইন্টারন্যাশনাল হোটেলে আসেন, মনে রাখবেন সেকেন্ড ফ্লোরের ওই একশো দশ নাম্বার রুমটা থেকে দারুণ ভিউ পাওয়া যায়। আরও কিছু রুম থেকে ভিউ পাওয়া যায়, কিন্তু সবগুলো তো আর আমি জানি না। একশো দশ নাম্বার রুমে আমি ঢুকেছিলাম, এটার মর্নিং ভিউটা কাল দেখাবো। আমাদের Sikkim ভ্লগের লাস্ট পার্ট আসছে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.